এখানে এটা তো বিচার না এটা তো একটা নাটকের মঞ্চ আপনি ব্যাপারটা বুঝতে পারছেন না নাটক হবে নাটকে অনেককে পাশি যায় না তার মানে কি আগে পাশি পরে আইন এই মনে করেন আপনি বড়ই গাছ সুবেন সেই বড়ই গাছে বড়ই ধরবো সেটা চিন্তা হবে না এটা হবে আপনি আমি কেউ জানি না সেটা তো আদৌ বড়ই ধরবে কিনা সেটাও জানি না রায় খালাস পাবে নাকি খালায় মৃত্যুদণ্ড পাবে সেটাও আমরা জানি না কিন্তু তারা জানে কারণ কি কারণ হচ্ছে রায়টা তারা লিখে আগেই রাখছে এরা বলেছে প্রথমে যে আট হাজার লোক মারা গেছে আট লোকের মারা যাওয়ার পরে এই পরে কি এড়পরে বললো হাজার লোক মারা গেছে তিন হাজার লোক মারা যাওয়ার পরে বলে কি না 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 হাজার লোক মারা গেছে 2.5 হাজার লোক মারা যাওয়ার পরে বলে কি হাজার লোক মারা গেছে আর এখন সর্বশেষ যে সংস্করণ বাই হলো বলে 845 জন এখন 115 জন তাহলে শেখ হাসিনা যদি কোনো ব্যক্তিকে কোনো পুলিশকে কোনো আর্মিকে বিডিআর কে এই দায়িত্ব দিয়া থাকে যে তোমরা এড়ুকে রক্ষা করবার রক্ষা করতে গেলে রিজনেবল ফোর্স তুমি প্রয়োগ করলে যদি কোনো লোক মারাও যায় সেটার জন্য কিন্তু বাংলাদেশের আইনে না পৃথিবীর কোনো আইনে বিচার চলে না দু সালের মামলা চলে না পৃথিবীর কোন সভ্য মানুষ যদি বলে এই মামলা চলে সে মানুষ না সে জানোয়ার সে আইন বোঝে না সভ্যতা বোঝে না যুদ্ধ বোঝে না যুদ্ধ অপরাধের বিচার ক্ষতটাকে তারা এই দু সালে পঁচিশ সালে এসে সেই ক্ষতটায় মরম দেওয়ার চেষ্টা করে দেশে একটা কথা বলে কয়েক আন্দায় আন্দাজ করে লাপের হাতি ধরে হাতের সাইজ বোঝে না আর নিজের সাইজ

তখন কোনো আইন বাংলাদেশে ছিল না তখন উনিশশো সালে ভূতাপেক্ষ নীতি যেটাকে বলে রেট্রসপেক্টিভিটি দিয়ে বাংলাদেশের পার্লামেন্ট স্পেসিফিক্যালি সুনির্দিষ্ট কতগুলো অপরাধের বিচার সুনির্দিষ্ট টাইমে সংগঠিত হয়েছে তার জন্য এই একটি করা হয়েছে আমার কথা যদি আপনি বিশ্বাস কেউ না করেন বা না বুঝতে চান তাইলে আপনারা দেখেন আর্কাইভে আছে উনিশশো সালের সাত জুলাই থেকে সতেরোই জুলাই পর্যন্ত বাংলাদেশের সংসদে এটা নিয়ে অনেক আলাপ আলোচনা হয়েছে সেটা হ্যান্ডসার্ট গুলা পাওয়া যায় সেই হ্যান্ডসার্টে আপনি যদি দেখেন পুরত্ব পরে বলা আছে উনিশশো সালে ছাব্বিশে মার্চ থেকে ১৯৭১ সালে ১৬ ডিসেম্বর পর্যন্ত সময়ে যখন বাংলাদেশের সরকার বাংলাদেশের ভিতরে থেকে আইন শাসন বিচার কোনো কিছু করতে পারে নাই তারা কলকাতায় এবং ওই মুজিবনগর সরকার করে প্রবাসী একটা সরকার পরিচালনা করছে যার জন্য আমাদের আড়াই লক্ষ নারীকে যে দর্শন করা হয়েছে ত্রিশ লক্ষ সৈজ্যের সৈদ্যকে যে হত্যা করা হয়েছে মানুষদেরকে যে দেশ তাইত করা হয়েছে ধর্মান্তরিত করা হয়েছে বাড়িগণ লুট করা হয়েছে আগুন দেওয়া হয়েছে এই বিষয়গুলোর বিচার করার জন্যই কিন্তু উনিশশো সালের এই ইন্টারন্যাশনাল ক্রাইমস অ্যাক্ট অপরাধ বিচার এই একটি করা হয় এবং আমাদের আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকতে যুদ্ধাপরাধীদের বিচারের জন্য যে ট্রাইব্যুনাল করা হয়েছিল সেখানে কিন্তু এটার বিচার এই আইনে করা হয়েছে আজকে যে বিচারটি তারা করতে চাচ্ছে ওটা হচ্ছে কখন উনিশশো না দু সালের পাঁচে জুলাই থেকে আছে। আগস্ট পর্যন্ত সময় এখন পাঁচই জুলাই থেকে পাঁচে আগস্টের ভিতরে বাংলাদেশে একটা সরকার ছিল বাংলাদেশে আইন ছিল পার্লামেন্ট ছিল সংসদ ছিল বাংলাদেশের সংবিধান ছিল এবং বাংলাদেশে একটা আইন আদালতও ছিল তাহলে এর পরে আবার তিন দিন পরে ডক্টর যখন ক্ষমতা নেয় তখনও কিন্তু একটা বিচার বিচারালয় আছে একটা পাল্লা একটা পার্লামেন্ট নেই একটা সরকার আছে আইন আছে সবই আছে তাহলে আপনি এখন যে বিশাত্তি করতেছেন এই 24 সালে पॉलिटिकल কমপ্লিট কারণে দেখেন একটা জিনিস বুঝতে হবে पॉलिटिकल একটা টার্ম হই গেছে কয় দিন এক মাস এই এক মাস সময়ে রাষ্ট্রের দায়টা কি বাংলাদেশ যে রাষ্ট্র বাংলাদেশ রাষ্ট্রের দায় হচ্ছে আপনি যদি রেল জ্বালায় আপনাকে PROTECT করতে হবে কে PROTECT করবে রাষ্ট্রের বাহিনী কোন বাহিনী পুলিশ বাহিনী বিডিআর বাহিনী আনসার বাহিনী এবং আপনি যদি টেলিভিশন ভবন চালা ফেলেন রেডিও ভবন জ্বালায়া ফেলেন তাহলে আপনাকে সেখানে প্রতিহত করতে হবে এটা বাংলাদেশে না সমগ্র পৃথিবীতে যে কোনো জায়গায় যখন উন্নত জনতা যদি কোনো না কোনো ভাবে রাষ্ট্রের রাষ্ট্রের সম্পদ এবং জনগণের জীবন নাশ করতে চায় তাদেরকে দমন করা তাদেরকে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা রাষ্ট্রের দায়িত্ব শেখ হাসিনা যদি কোনো ব্যক্তিকে কোন পুলিশকে কোনো আর্মিকে বিডিআর কে এই দায়িত্ব দিয়া থাকে যে তোমরা এটুকে রক্ষা করবার রক্ষা করতে গেলে করলে যদি কোনো লোক মারাও যায় সেটার জন্য কিন্তু বাংলাদেশের আইনে না পৃথিবীর কোনো আইনে বিচার চলে না যদি আনরিজনেবল কোনো ফোর্স আপনি এক লক্ষ লোক নিয়ে আসবেন আপনি টেলিভিশন ডোম জ্বালায় ফেলবেন তাহলে পুলিশ কি করবে পুলিশ সবাইকে চুমা দিবে এই চুমা দিয়া দিয়ে আপনার আপনার কি বলে যে কোলাহ বন্ধ করবে না এটা হয় না এবং দেখেন এরা বলেছে প্রথমে যে আট হাজার লোক মারা গেছে আট হাজার লোকের জন্য মারা যাওয়ার পরে এরপরে কি এরপরে বলল সাড়ে তিন হাজার লোক মারা গেছে সাড়ে হাজার লোক মারা যাওয়ার পরে বলে কি না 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 আড়াই হাজার লোক মারা গেছে আড়াই হাজার লোক মারা যাওয়ার পরে বলে কি দেড় হাজার লোক মারা গেছে আর এখন সর্বশেষ যে সংস্করণ বাইর হলো বলে আটশো জন এখন আটশো পনেরো জন তাহলে আপনি একটা কথা বলি আন্দাজ আন্দাজ করে লাপিস চোরে হাতি ধরে হাতির সাইজ বোঝে না আর নিজের সাইজ বোঝে না যে লাপতি হাতি ধরতে পারবে না সেই রকম লোক ওই রাজাকারের যারা ডিফেন্স করেছে সেই তাজুলকে দিয়া এখন বাংলাদেশে মুক্তিযোদ্ধাকে দেওয়া হবে এই বাংলাদেশ এটা উনিশশো সালে তিরিশ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে স্বাধীন হওয়া বাংলাদেশ সেই বাংলাদেশে যে আইন দিয়ে আপনি বিচার করছেন এই আইন এই বিচারের জন্য নয় এই দেশে প্রত্যেকটা অপরাধের বিচার করার জন্য আলাদা আলাদা আইন আছে কিন্তু যুদ্ধ অপরাধের বিচারের আইন দিয়া আপনি বিচার করছেন বাংলাদেশ স্বাধীন করার জন্য যারা মুক্তি যুদ্ধ করেছে যে পরিবার সর্বোচ্চ দিয়ে দিয়েছে যে মানুষ রণাঙ্গনে যুদ্ধ করেছে 72 সংগ্রাম করেছে বা সংবিধানের জন্য 75 বঙ্গবন্ধু হত্যার পর সংগ্রাম করেছে 90 এর গণ আন্দোলনে সংগ্রাম করেছে 2001 এ সংগ্রাম করেছে আর আপনি তাদেরকে হত্যা করার জন্য যে আইন বিচার চলে না আপনাকে বলি অনেকে হয়তো প্রশ্ন করতে পারে যে আপনারা যখন এই বিচার করেন গণহত্যার বিচার করলেন বা যুদ্ধাপরাধীদের বিচার করলাম যখন আমরা বিরোধী তখন কিন্তু আইনটাতে একটা নিয়ে আনা হয়েছিল এখন এই আইনটাতে সংশোধনী আইনা আবার কিন্তু বলা যেতে পারে কিভাবে বলা যেতে পারে যে এই আইনটা তিয়াত্তর সালে যেটা হয়েছিল সেটাকে এখন নতুন করে নতুন কলে বলে নতুন প্রেক্ষাপটে কিন্তু একটা আইন করা যেতে পারে এই আইনটা যদি করতে হয় তাহলে পার্লামেন্ট ছাড়া বাংলাদেশে অন্য কোনো কেউ আইন করতে পারে না বাংলাদেশে কোনো কালের রাজতন্ত্র ছিল না রাজা ছিল না কোনো প্রজা ছিল না বাংলাদেশে ছিল জনগণ এবং জনগণের সরকার এই জনগণের সরকার হলো একটা পার্লামেন্ট এই পার্লামেন্ট যদি কোনো বিচার করার জন্য একটি আইন প্রণয়ন করে সেই আইনটা কিভাবে ডিপেন্ড করা যায় আমরা দেখবো আজকের দু সালের মামলা চলে না পৃথিবীর কোন সভ্য মানুষ যদি বলে এই মামলা চলে সে মানুষ না সে জানোয়ার সে আইন বোঝে না সভ্যতা বোঝে না যুদ্ধ বোঝে না যুদ্ধ অপরাধের বিচার বোঝে না আপনাকে বলি পৃথিবীর বিভিন্ন জায়গায় যুদ্ধ অপরাধের বিচার হয়েছে টোকিও টায়াল হয়েছে হিদেকের তোজো হিদেকের তোজো যখন বিচার হয় জাপানে টোকিও টায়াল টোকিও টায়ালে পৃথিবীর নয়টা দেশ থেকে দশজন বিচারককে নিয়ে একটা ট্রায়াল করা হয়েছে সেই বিচারে বাংলাদেশের একজন বিচারক ছিল তার নাম হচ্ছে রাধা বিনোদ পাল বাঙালি বাঙালি উনি কলকাতা হাইকোর্ট সুপ্রিম কোর্টের জাস্টিস ছিলেন তার বাড়ি হচ্ছে পাবনা সেই রাধা বিনোদ পাল দশজন জন এর মধ্যে নয়জন জাস্টিস হি দেখে তোদের মৃত্যুদণ্ড অ্যাপ্রুভ করেছে একমাত্র বিচারক আমাদের এই রাধা বিনোদ পাল উনি বলছে না এই অপরাধ যারা সংগঠন সংগঠনের সময়ে উনিশশো পঁয়তাল্লিশ আনবিক বোমা বর্ষণ করা হয়েছে এই বর্ষণ ও আনবিক বোমা বর্ষণ হচ্ছে টোটাল মানবাধিকার লঙ্ঘন এটা আর যদি বিচার করা না যায় তাহলে রাজনৈতিক ভাবে যে যুদ্ধ অপরাধ হয়েছে সেটার বিচার আপনি করবেন কি করে তো সেই জন্য অভিজ্ঞতা হৃদয়ের তো জোর মৃত্যুদণ্ড এ করেন নাই উনি বলছেন যে এটা ন্যাশনাল জাস্টিস এর বাংলাদেশে যেটা হচ্ছে আজকে যদি ওই বিনোদ পাল বেঁচে থাকতো তাকে দিয়ে বক্তৃতা করানো যেত তাকে দিয়ে কথা বলানো যেত আপনি দেখেন যে যুদ্ধ বিচার তো আমরা চাই আওয়ামী লীগ তো একটা শান্তিকামী দল আওয়ামী লীগ সবসময় যুদ্ধ অপরাধীদের বিচারের পক্ষে আমরা এখনো চাই যুদ্ধ অপরাধীদের বিচার আরো যারা আছে তাদেরও বিচার হোক সুষ্ঠু বিচার হোক কিন্তু এখন যা হচ্ছে এটা যুদ্ধ অপরাধের বিচার নয় এটা হচ্ছে ডক্টর ইউনুসের একটা তামসা এই তামসাটা করছে কাকে দিয়ে যারা যুদ্ধ অপরাধীদের বিচারের সময়ে ওই যুদ্ধ অপরাধীদের পক্ষে ছিল তাদেরকে দিয়ে ওই কর্নেল তাহের একটা আশি রায় হয়েছিল আপনি জানেন কিনা বাংলাদেশের যে কনস্টিটিউশন ওই বাংলাদেশের কনস্টিটিউশন অনুসারে বাংলাদেশের যে প্যানেল কোর্ট ওই প্যানেল কোর্ট অনুসারে বলা আছে যদি কোনো মানুষের ডিসএবিলিটি থাকে তাহলে তাকে হ্যাঁ পাগল অথবা গর্ভবতী নারী এইরকম যদি অবস্থা থাকে তাইলে তাদেরকে ফাঁসির দণ্ডদণ্ডিত করা হইলেও সেটা এক্সিকিউট করা হবে না এবং কর্নেল রশিদকে কর্নেল তাহেরকে কিন্তু এই টঙ্গ অবস্থায় 71 এর মহান মুক্তি যিনি পা হারাইছেন তাকে কিন্তু কাশি রুшите ঝুলানো হয়েছে কে জি আরমানের সরকার এবং আরও আপনাকে বলি রাখি যে আপনি যদি দেখেন যে বাংলাদেশে যখন ওই সেনা সেনা আইনে যখন বিচার হয় ওই আইনে সর্বোচ্চ শাস্তি ছিল 10 বছরের সাজা এখন দশ বছরের সাথে যখন লেখা আছে পরবর্তীতে তাকে মৃত্যুদণ্ড দিয়ে ফেললো দিয়ে ফেলার পরে এখন জিও রহমান সরকার জিয়রোমান সাহেব ওই ইঘিরে জিজ্ঞেস করে আইন মন্ত্রীকে মধু দাম তিনিও মরে গেছেন যে এই এই আইন তো মৃত্যুদণ্ড তো হইবেন স্যার দশ বছরের উপরে তো কারাদণ্ড দেওয়ার কোন বিধান এই নাই করে আইন বদলায় ফেলো নতুন করে তার মানে কি আগে পাশি পরে আইন এই যে মনে করেন আপনি বড়ই গাছ শুবেন সেই বড়ই গাছে বড়ই ধরবো সেটা চিতা হবে না মিটা হবে আপনি আমি কেউই জানি না সেটা তো বড়ই ধরবে কিনা সেটাও জানি না রায় খালাস পাবে নাকি খালায় মৃত্যুদণ্ড পাবে সেটাও আমরা জানি না কিন্তু তারা জানে কারণ কি কারণ হচ্ছে রায়টা তারা লিখে আগেই রাখছে কিন্তু এটা তো বিচার না এটা তো বলছো আপনি ব্যাপারটা বুঝতে পারছেন না নাটক হবে নাটকে অনেককে পাশে দেয় না আমি আপনাকে ছোটবেলার একটা কথা বলি আমাদের গ্রামে একটা ছেলে ছিল আয়ু তা হাটে মাঠে চাষ করতো এখন সে একদিন সাইন দোকানে টেলিভিশন দেখতে যায় দেখে যে রাত যাকে বাড়ি পাইট করতেছে ও ভাই মজার কাণ্ড কি ব্যাপার কাকা সেদিন না দেখলাম রাজাই কারিগুলি দিয়ে মারি গেছে আজকে নিয়ে কি সে আপনার টেলিভিশনে আরেক আরেকটা মুভিতে অভিনয় করতে ঘটন রাখি এখন এই যে দেখেন রাত জাগের একবার পাশে হয়ে গেছে এখন রাত জাগ থেকে আসলো তো এই জন্য বলছি যে এগুলো তো নাটক আমরা এই আপনি আরেকটা নাটক দেখেছিলেন না একুশে আগস্টের জ্ঞানে ঠান্ডা হ্যাঁ যে লোক নিজেই ওই ওই ঢাকা শহরেও ছিলেন না তিনি ওই মামলায় মানে বোমা ফুটানোর দায়ে ওনার ওনাকে অ্যারেস্ট করা হয়েছে তো সেজন্য বলছি এখন যে বিচারের কথা চলছে এটা বিচার নয় এটা হচ্ছে বিচারের নামে একটা প্রহসন আমরা বিচারের মুখোমুখি হতে রাজি প্রধানমন্ত্রী শেখ হাসিনা বিচারের মুখোমুখি হতে রাজি আমরা আগরতলা ষড়যন্ত্র মামলা মোকাবেলা করেছি আমাদের এই আওয়ামী লীগ মামলা জীবনে মোকাবেলা করেছে মামলাতে আইনে আমাদের কোনো অসুবিধা নেই আমরা আইনগত ভাবে মোকাবেলা করতে চাই কিন্তু আজকের যে আইনটি আছে এই আইনটি টোটালি এই বিচার করার জন্য ফান্ডামেন্টালি রং এবং এই আইনকে যদি আপনি বদলাইতে চান সংশোধন করতে চান তাহলে সরকারের অবৈধ মঞ্জু ভাই সরকারের অবৈধ বলতে সরকারের তো পার্লামেন্ট নাই সরকার বৈধ হলে এই সরকারের আইন করার কোন ক্ষমতা নাই এই সরকার শুধুমাত্র প্রয়োজনে মানে আপনার প্রেসিডেন্টের অর্ডিনেন্স দিয়ে চলবে মানুষের মৃত্যুদণ্ড যাবজ্জীবন কারাদণ্ড দশ বছরের কারাদণ্ড দেওয়া যায় এইরকম কোনো আইন প্রেসিডেন্টের অর্ডিন্যান্স মাধ্যমে বাংলাদেশের এক্সিস্টিং সিস্টেমে করা যায় না এখন যেটা হচ্ছে তারা যেহেতু করতে পারবে না পার্লামেন্ট এরকম আইন করবে ওরা কোনোদিন সেই কারণে ওই পুরনো যুগের আইন যেটা উনিশশো সালের মুক্তিযোদ্ধাদেরকে হত্যা করা